গাঙ্গুলি বাবুর কাছ থেকে শেখা এই ইনস্ট্যান্ট রাধাবল্লভীর রেসিপিটা সত্যিই দুর্দান্ত হয়। তার জন্য বিউলির ডালকে প্রথমে গুঁড়ো করে নিলাম। এরপর এদিকে একটা ভাজা মশলার জন্য জিরে আর মৌরিকে একটু রোস্ট করে নিয়ে এটারও একটা পাউডার বানিয়ে নেব। এদিকে আটার মধ্যে 2 চামচ সেই ডালের গুঁড়ো, 1 চামচ ভাজা মশলা, নুন, মিষ্টি আর একটু ময়াম দিয়ে যেমন রুটির ডো মাখে সেইভাবে আটাটা মেখে রেখে দাও। এরপর আর ওই পুরটা করার জন্য কড়াইয়ে তেল দিয়ে তাতে কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে তার মধ্যে একটু আদা কুড়ে দিয়ে সেই ডালের গুঁড়োটা আর উপর থেকে সেই ভাজা মশলাটা দিয়ে একটু নেড়ে নুন আর মিষ্টি দিয়ে ওপর থেকে অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে এটার একটা পুরটা বানিয়ে নাও। এই পুরটা অসম্ভব সুন্দর খেতে হয়। এরপর ছোট ছোট লেচি করে যেমন পুর ভরে সেইভাবে পুর ভরে আলগা হাতে কচুরির মতো, মানে লুচির থেকে একটু বড় শেপে বেলে নাও। তেলটা খুব ভালো করে গরম হলে তারপরই ভেজে নাও, প্রত্যেকটা লুচি ফুলবে। আর গাঙ্গুলিবাবু আপনাকে ধন্যবাদ।